رسول الله صلى الله عليه وسلم من يرد الله به أن يهديه يشرح صدره للإسلام। আল্লাহ রাসূল সরওয়ারে দু আলম একটি আয়াত তেলাওয়াত করলেন, فمن يرد الله به أن يهديه يشرح صدره للإسلام। আল্লাহর রাসূল এই আয়াত তেলাওয়াত করে বললেন, ইন্নান নূরা ইযা দাখালাস সাদরা ইনফাসাহা। আল্লাহর পক্ষ থেকে একটি নূর আছে, যে নূরটা কারু অন্তরে যদি প্রবেশ হয়ে যায়, ঢুকে যায়, তার অন্তরটা ইসলামের সকল বিধিবিধান মানার জন্যে বিকশিত হয়ে যায়। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লেখেন, কিছু দিলওয়ালা মানুষ আছে যাদের সাথে আল্লাহ তাআলার সুসম্পর্ক আছে, আরশের মালিক তাদেরকে পছন্দ করেন বলে ইবাদতের রশ্মির মধ্যে তাদেরকে আটকে রাখেন। আল্লাহ তাআলার কুদরতি মহাব্বতের মধ্যে পেছাইয়া 24 ঘন্টা ইবাদতের মধ্যে রব আটকে রাখেন, তারা হলো আল্লাহর পছন্দওয়ালা মানুষ। কিছু দিলওয়ালা মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না, ভালোবাসে না। যাদেরকে পছন্দ করেন তাদেরকেই ইবাদতের পরিবেশে আনেন, যাদেরকে অপছন্দ করেন তাদেরকে ইবাদত থেকে দূরে রাখেন, যাদেরকে পছন্দ করেন তাদেরকেই মাহফিলের প্যান্ডেলে আসার সুযোগ দান করে। এই জন্যই কবি বলেন, ইসাদাত বজুরে বাজুনিস্তানা বখশত খুদায়ে বখশিন্দা। একটি ভালো নেক আমল করা, একটা ইবাদতের মধ্যে শরীক হওয়া, এটা কোনো বাহু বলে কেউ শক্তি বলে অর্জন করতে পারে না যতক্ষণ পর্যন্ত না রবের পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত হই। রবের তৌফিক ছাড়া কেউ ইবাদতের পরিবেশে আসতে পারে না। এজন্য কিছু মানুষের অন্তর দুনিয়ার ব্যাপারে খুব ভক্ত, দুনিয়াবি কাজের ব্যাপারে ভক্ত, ইসলামের কাজ করতে গেলে তার দিল হই শক্ত। ঠিক না বেঠিক?
নামাজ পড়তে তার দিল শক্ত, নামাজদের ধার ধারে না। বলে অমুকে নামাজ পড়ে কি করছে, আমি তো নামাজ না পড়া তো বাড়িতে পাঁচতলা উঠাইছি। এমন দিলওয়ালা মানুষ আছে যারা দুনিয়ার ব্যাপারে ভক্ত, যদি শুনে অমুক জায়গাতে 1000 টাকা পাওয়া যাবে, রাত্রি জাগরণ করে ঘুমকে হারাম করে দৌড়াই যাবে ওই টাকার জন্যে। বোঝা গেল ওই মানুষটা দুনিয়ার ব্যাপারে ভক্ত, রবের ইবাদতের ব্যাপারে তার দিল শক্ত। এক বছর পরে রমজান আসে, রোজা পালনে তার দিল শক্ত, হাজার লক্ষ কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকা গুনতেছে, হজের সময় আসছে, উমরার সময় আসছে, তোমাকে ডাকতেছে, মুমিন বান্দা চলো মক্কার দিকে, কাবার চত্বরে তোয়াফ করো, রবের প্রশংসা করো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে রবকে সন্তুষ্ট করো। কিন্তু দুনিয়ার ব্যাপারে যে ভক্ত, ওই ব্যাপারে হজ উমরা করতে তার দিল শক্ত। ঠিক না বে ঠিক? লক্ষ টাকা গুনতেছে, বছরে একবার তার উপরে মালের যাকাত ফরজ হয়ে যায়, কিন্তু যাকাত দিতে তার দিল শক্ত। কিন্তু দুনিয়ার কোনো কাজ দেখা দিলে সেটা করতে সেটা ভক্ত। এমন দিলওয়ালা মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে না। নামে মুসলমান, কিন্তু আমলের ব্যাপারে টনটন, নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, ইসলামের বিধিবিধান পালনে সে সচেতন না। বুঝতে হবে মুসলমানের ঘরে জন্ম নিয়েও সে সুস্পষ্ট গুমরাহি আর বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। আল্লাহ দুই বান্দা দুজন মুসলমান, কালিমাওয়ালা মুসলমান, জবান দিয়া স্বীকার করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হাকিকতের বেলায় নাই। দুনিয়ার সব কাজ করতে সে পাগল পারা ব্যস্ত, কিন্তু ইবাদতের আহ্বান যখন তাকে করা হয় তার দিল হয়ে যায় শক্ত। একজন হলো আল্লাহর গোলাম মুসলমান, আরেকজন হলো আল্লাহর বান্দা মুসলমান, যে ইসলামের আলোতে আলোকিত, ইসলাম পালনে ভক্ত, দুনিয়ার ব্যাপারে সে উদাসীন, দুনিয়া চিনে না কিন্তু ইসলাম বুঝে, আখিরাত বুঝে। দুজন মুসলমান ঠিক, কিন্তু একজন রবের ভক্ত আর একজন দুনিয়ার ভক্ত।
মাগরিবের সময় হয়ে গেছে, মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আওয়াজ আসলো, যে তার মনিব তার গোলামের কানে আসলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই মুয়াজ্জিনের শব্দ তার কানে বাজার সাথে সাথে যে গোলাম মনিবের সাথে আছে, মনিবকে বলতেছে, ওগো মনিব, আপনার সকল কাজে আমি প্রস্তুত, কিন্তু এই সময় আমার যিনি সকল মালিক, মালিকের মালিক, যিনি সকল বাদশার বাদশাহ, যেই মালিকের ভক্ত ওই আসল মালিকের ডাক পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক এসে গেছে, মালিক আমাকে সুযোগ দেন একটু সময়, আপনি তো আমার মনিব, আমার যিনি সকল, যিনি আরশে আজিমের মনিব, যিনি সকল মনিবের মনিব, আরশে আজিমের মালিক যিনি, ওই মালিক আমাকে ডাকতেছে, দেন না মনিব, একটু সুযোগ দেন, আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দিয়ে আসি। ওই তো সে তো দুনিয়ার ভক্ত। গোলাম যখন এই শব্দটা উচ্চারণ করেছে আল্লাহ, তার অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। ফাসিক ফুজ্জার কাফের যখন আল্লাহ শব্দ শুনে তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। যে মাত্র শুনল এই আওয়াজটা আল্লাহ, তার অন্তরটা একটু গলে গেছে। আর মনে মনে ভাবতেছে, আমি তো 24 ঘন্টার এক মুহূর্ত আমি রবকে ডাকি না, আল্লাহকে ডাকি না, আমার গোলাম আল্লাহ শব্দ যখন নিয়েছে আমি কি করে তাকে ছুটি না দিই। তার মনটা গলে গেছে। বলতেছে মনিব, মনিব বলে গোলামকে, গোলাম যা রে যা, সুযোগ দিলাম, তুই মসজিদে চলে যা, এই সুযোগটা আমি তোকে দিলাম। এবার গোলাম মসজিদে গিয়া মাগরিবের নামাজের সময় যখন হয়ে গেছে, ইমাম সাহেব 3 রাকাত ফরজ পড়াইছে, ফরজের পরে 2 রাকাত সুন্নত, সুন্নত পড়ার পরে ওই মনিবের গোলাম আওয়াবিন নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। মসজিদের মধ্যে সকলে বাই বের হয়ে যাইতেছে, কিন্তু তার গোলাম, যে গোলামের সম্পর্ক আসল মালিকের সাথে, সুবহানাল্লাহ বলেন, আরশে আজিমের মালিক যিনি, তার সাথে সম্পর্ক, সকলে মসজিদ থেকে বের হয়ে আসে, কিন্তু ওই মনিবের গোলাম তো বের হয় না।
মনিব ডাকতেছে, গোলাম তোকে ডাকতেছি, মসজিদের সবাই বের হইতেছে, তুই কেন বের হইতেছ না? তোমার কি কি কারণে, তোমার কি হয়েছে? নামাজ পড়তে কি এতক্ষণ সময় লাগে? মসজিদের ভিতর থেকে তার গোলাম বলতেছে, এ আমার মনিব, আমি আমার বড় মনিবের কুদরতি পায়ের মধ্যে সেজদাই দিতেছি, যেই মনিব আমাকে আজানের দাওয়াত দিয়া মসজিদে ঢুকাইয়া ইবাদতের পরিবেশে লাগাই দিয়েছে, যতই সেজদা দিতেছি ততই মজা লাগতেছে। যেই মালিক তোমার মতো লোককে মসজিদে আসতে দিতেছে না, ওই মহান মালিক আমার মতো গোলামকে মসজিদ থেকে বের হতে দেই না। সুবহানাল্লাহ। এই গোলাম আসল মনিবের সাথে সম্পর্ক, সে হলো আখেরাতের ভক্ত, আর ওই যে গোলামের মনিব সে হলো দুনিয়ার ভক্ত, আখেরাতের ভক্ত না। যেই কারণে আখেরাতের কাজ করতে তার মজা লাগে না, আর তার যে গোলাম সে আসল মনিবের ভক্ত, যেই কারণে ইবাদতে তার মজা লাগে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের জীবন, যৌবন, জীবনের সবটুকু রবের ইবাদতের জন্য কোরবান করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথাগুলির উপর আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।